এখানে কোশ্চেনটা হচ্ছে, আগামী পরশুর পরের দিন যদি রবিবার হয় তবে গতকালের আগের দিন কী বার ছিল? আচ্ছা, এই জন্য ফার্স্ট অফ অল আমরা হচ্ছে মানে একটু সুন্দরভাবে বুঝতে হলে আমি একটা রেখা টেনেছি যাতে বুঝতে সুবিধা হয়, ঠিক আছে? প্রথমত হচ্ছে আমি আজকের দিনটাকে সিলেক্ট করে নিয়েছি, ধরলাম এটা হচ্ছে আজকে, ঠিক আছে? এখন কথা হয়েছে যেহেতু বলেছে এখানে কি আগামী পরশুর পরের দিন, তো আমি এটা হচ্ছে আজ, এটা হচ্ছে আগামীকাল, ঠিক আছে? এরপরেরটা হচ্ছে এটা হচ্ছে পরশু দিন। তো এখানে বলছে এই পরশু দিনের পরের দিন, তো পরশু দিনের পরের দিন হচ্ছে আমি এটা ধরে নিলাম, ঠিক আছে? যেটা যেটা দেওয়া আছে এখানে হচ্ছে রবিবার, ঠিক আছে, রবিবার। এখন কথা হচ্ছে তাহলে গতকালের আগের দিন কী বার ছিল? তো আমাকে আসতে হবে গতকাল তার আগের দিন। এখন এটা যদি আমি একটু হিসেব করি, এই রবিবার থেকে আমি হচ্ছে রিভার্সলি আসবো, অর্থাৎ উল্টো দিকে আসবো। রবি, তার আগে হচ্ছে শনি, তার আগে হচ্ছে শুক্র, বৃহস্পতি, বুধ, মঙ্গল, ঠিক আছে? তো গতকালের আগের দিন ছিল হচ্ছে মঙ্গলবার। এটা হচ্ছে আমাদের কোশ্চেনের অ্যান্সার।